আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। সবার দিন যাচ্ছে ততই বাড়ছে অসাধু চক্রের বৃদ্ধি। গত কয়েক মাসের মধ্যে একাধিক ছাত্রের মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গতকাল রাতে আরও একবার এই ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুরে ফটকপাড়া এলাকার এক কলেজ ছাত্রীর সাথে। অন্যান্য বিদ্যার্থীদের অভিযোগ, গতকাল সন্ধ্যার পরেই পড়তে যাওয়ার উদ্দেশ্যে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে পাঁচ ছ মিনিটের রাস্তা চলে যাওয়ার পরেই হঠাৎ এক যুবক ওই বাইকে করে দ্রুত গতিতে এসে তার কাছে চলে আসে। এরপরে তার হাত থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। ছাত্রীর অভিযোগ, ওই যুবকরা তাকে বেশ কিছুক্ষণ ধরেই ফলো করছিল, কিন্তু ছাত্রী বুঝতেই পারেনি তার সাথে ঘটতে চলেছে এই ছিনতাইয়ের ঘটনা। সাথে সাথেই পরিবারকে নিয়ে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন অন্যান্য। তবে এই ঘটনা শুধু অন্যের সাথে ঘটেনি, গত কয়েক মাসের মধ্যে শান্তিপুরের বিভিন্ন এলাকায় ঘটছে একই ঘটনা। যদিও এই অসাধু চক্র এখনও পর্যন্ত কোনো হদিশ মেলেনি। তাহলে প্রশাসনের ভূমিকা কি নীরব, নাকি পুলিশের চোখে ধুলো দিয়েই অবাধে ঘুরে বেড়াচ্ছে এই অসাধু চক্রের দল? অন্যদিকে অন্যান্য পরিবারে খুব দরিদ্র, একমাত্র মোবাইল ফোন নিয়ে সমস্ত প্রয়োজনীয় কাজ মেটাতে অন্যান্যরা কাজে লাগে। এখন মোবাইল ফোন ছিনতাই হয়ে যাওয়ার পরে খুবই অস্তিত্বে পড়েছে অস্বস্তিতে পড়েছে এই পরিবার, এবং এটাই জানান অনন্যার মা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কি হয়েছিল ঘটনাটা?
গতকাল পড়াতে যাবে বলে আপনার বেরিয়েছে চাঁদনিপাড়া কল্লাপাড়ার ওই মুখে ক্রসিংয়ের জায়গাতে। আপনার আমি তো ছিলাম না ফেসে, ছিল মেয়ে একা, সেই জন্যে যেটুকু ওর মুখের কথা সেটুকুই বলছি।
আটটু নামা, হুম, আটটু নামা, হ্যাঁ,
আর ওই জায়গাটাতে বাইক নিয়ে দুজন ছেলে আর ওকে নাকি ঘিরে ফেলেছিল।
হুম।
বললো আমি যে বেরোবো সাইড নিতে পারছিলাম না, সেই অবস্থায় সাইকেল নিয়ে বেরোতে যতবার এগোতে যাচ্ছি ওরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। এই করে ওর হাতের থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে। ও যা বললো যে মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার সাথে সাথে ওর চাদরটা ধরে টেনেছে, বললো টেনে আটকে দিয়েছি, কিন্তু তাতেও আমি পেরে উঠলাম না। ওই সাধনাকালীর জায়গায় গিয়ে ওরা আরও স্পিডে বেরিয়ে চলে গেছে।
মানে কটা ছেলে ছিল?
বাইকে দুজন ছিল,
আচ্ছা, মানে ফুল স্পিডে বেরিয়ে গেছে।
হ্যাঁ ফুল স্পিডে, যার জন্য ভেতরের নাম্বারও ও ও দেখতে পায়নি, পেছনের নাম্বার অন্ধকার হয়েছিল, পেছনে ব্যাক সাইডের লাইটটা ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেয়ে কি পড়াশোনা কতদূর করেছে?
পড়াশোনা বিএসসি কমপ্লিট করে আপনার টেকনোলজি করছে, কম্পিউটার টেকনোলজি।
আচ্ছা, গতকাল রাতে মানে কোথায় গিয়েছিল? পড়াতেই গিয়েছিল?
না পড়াতে যাবে, যায়নি, পড়াতে যাচ্ছিল, রাস্তাতেই ঘটনাটা ঘটেছে।
রাস্তাতেই ঘটনা ঘটেছে। আচ্ছা, আপনাদের পরিবারের তো অবস্থা খুবই খারাপ। তা এই তো ফোন কটা আপনাদের?
হ্যাঁ, ফোন কটা বলতে ওই জন্যে আমাদের বাড়িতে একটা ফোন রাখতে হয়, সেই বাড়ির ফোনটা শুদ্ধ সিম নষ্ট হয়ে গেছে, আর ওর ফোনটা তো হারিয়েই গেল।
হুম। আচ্ছা, মানে আর ওর ফোনটা তো চুরি হয়ে গেল কালকে, মানে ছিনতাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, চুরি হয়ে গেল। হ্যাঁ, ফোন নেই, যার ফলে আমরা বাড়ি থেকেও ফোন করতে পারছি না।
তাহলে এখন তার ফোন নেই। আচ্ছা, ফোনটা কতটা প্রয়োজনীয় ছিল আপনার মেয়ের?
মেয়ের ভীষণ প্রয়োজন,
হুম, আচ্ছা।
মেয়ের ভীষণ প্রয়োজনীয়, তার কারণ ওর টেকনোলজি সমস্ত রিপোর্ট এগুলো এখন তো ওর মনে হয় এটা থার্ড সেমিস্টার চলছে, হ্যাঁ, অতএব সেই সমস্তগুলো আসবে। আর রানিং এখন ক্লাসও চলছে, ক্লাস চলতে চলতে আজকে বললো যাবো না, সোমবার থেকে ওকে ক্লাসে যেতে হবে।
আচ্ছা।
কৃষ্ণনগরে।
কোন কলেজে পড়াশোনা করে?
বিপিসি।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি কাল রাতে।
আচ্ছা, এই ঘটনা উম, শান্তিপুরে একাধিকবার ঘটেছে, জানেন তো আপনারা?
হুম, হ্যাঁ,
আহ, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
সেটা তো কোনো খবর পাচ্ছি না।
না, পুলিশ পুলিশ বলেছে আমরা পেলে জানাবো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যাতে ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া হয়, কারণ যারা এই সমস্ত পড়াশোনা করা মেয়ে তাদের পক্ষে ভীষণ মর্মান্তিক, বিশেষ করে।
মানে এক প্রকার আতঙ্কে রয়েছেন আপনারা।
হ্যাঁ, ভীষণ আতঙ্কে রয়েছি, কারণ মেয়েটার হাত থেকে যে ওরকমভাবে গেল, এরকম ধরুন ওকে এদিক ওদিক যেতে হয়, হ্যাঁ, এখন ও যদি টার্গেট হয়ে থাকে তাহলে তো খুব চিন্তার বিষয়। হ্যাঁ, তারপর ওকে পড়তে শুধু এখানেই নয়, ওকে আপনার চাকদা যেতে হয় পিজি পড়তে, হ্যাঁ, অতএব সেখানেতেও এখন ও লোকাল ছেলে কি না তাও বুঝতে পারছি না।
আপনার বাড়ির ঠিকানা?
আমার বাড়িটি আমাদের এটা ফটক লেন।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
অনন্যা বিদ্যান্ত।
আপনার নাম?
পূর্ণিমা বিদ্যান্ত।
আপনি কি হন?
আমি ওর মা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।